আজকে আমরা জানবো দাঁত কি কি কারণে নড়ে থাকে এবং আমরা কিভাবে এই দাঁতটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনবো। আসসালামু আলাইকুম, আমি doctor Tabassum Tania, Farazy Dental and Research Centre Banasree প্রধান শাখায় মেডিকেল অফিসার হিসেবে নিয়োজিত আছি। যদি কোনো রোগী প্রাথমিক অবস্থায় আমাদের কাছে আসে তাহলে এই নড়া দাঁত আবার বসানো সম্ভব। দাঁত প্রধানত তিনটি কারণে নড়ে থাকে। এক, দাঁতের যদি কোনো ইনফেকশন, অর্থাৎ দাঁতের গোড়ায় যদি কোনো ইনফেকশন বা পুঁজ থাকে তাহলে দাঁত নড়ে যেতে পারে। দুই, কোনো অ্যাক্সিডেন্ট বা আঘাতের ফলেও দাঁত নড়ে যেতে পারে। তিন, দীর্ঘদিন ধরে স্কেলিং বা পলিশিং না করলে, অর্থাৎ দাঁতের গোড়ায় ক্যালকুলাস বা ময়লা জমে গেলেও দাঁত নড়ে যেতে পারে। এছাড়াও যাদের ডায়াবেটিস আছে তাদের দাঁত নড়ে যাওয়ার প্রবণতাটা বেশি, কারণ ডায়াবেটিস থাকলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে এবং মুখে ব্যাকটেরিয়ার আনাগোনাটা বেশি হয়, যার ফলে দাঁতে ইনফেকশন বেশি হয় এবং দাঁত নড়ে যায়। আমরা বলেছিলাম এক নম্বরে যে দাঁতের গোড়ায় পুঁজ বা ইনফেকশন হলে দাঁত নড়ে যায়, এটি আমরা কিভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনবো। এই ট্রিটমেন্টটা আমরা রুট ক্যানেল ট্রিটমেন্টের মাধ্যমে দাঁত আবার পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারি। দুই নাম্বার পয়েন্টে আমরা বলেছিলাম কোনো আঘাত বা অ্যাক্সিডেন্টের ফলে যদি দাঁত নড়ে যায় তাহলে আমরা কিভাবে ট্রিটমেন্ট করব। এটা আমরা স্প্লিন্টিং এর মাধ্যমে ট্রিটমেন্ট করতে পারি, কিন্তু যদি দাঁতটা একেবারেই আমাদের গোড়া থেকে পড়ে যায় তাহলে আমরা এই দাঁতটাকে ফেলে না দিয়ে অবশ্যই সাথে সাথে ডক্টরের কাছে নিয়ে আসব, তাহলেই একমাত্র স্প্লিন্টিং এর মাধ্যমে দাঁতটাকে আবার পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। তিন নাম্বার পয়েন্টে আমরা জেনেছি যে sceling polishing দীর্ঘদিন না করার ফলে দাঁত নড়ে যেতে পারে। এজন্য আমাদের sceling polishing এর মাধ্যমে দাঁতের গোড়ায় যে ক্যালকুলাস বা ময়লা জমে থাকে সেগুলো আগে রিমুভ করতে হবে। রিমুভ করে আমরা একটি দাঁতের সাথে আরেকটি দাঁত বেঁধে দিয়ে স্প্লিন্টিং এর মাধ্যমে অথবা আমরা এটা রুট ক্যানেল ট্রিটমেন্টের মাধ্যমে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারি। আমরা বলেছিলাম যাদের ডায়াবেটিস আছে তাদের দাঁত নড়ে যাওয়ার প্রবণতাটা একটু বেশি, সে কারণে আমাদেরকে ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। খাওয়ার পরে আমাদের ডায়াবেটিস 10 বা 10-এর নিচে থাকলে আমরা দাঁতের যে কোনো ট্রিটমেন্ট খুব সহজেই করতে পারবো এবং দাঁত নড়ে যাওয়ার ফলে আমরা যে রুট ক্যানেল ট্রিটমেন্টটা করব সেটাও আমরা সুন্দরভাবে করতে পারবো। আমি Farazy Dental and Research Centre Banasree প্রধান শাখায় সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত চেম্বার করি এবং আপনাদের দাঁতের যে কোনো সমস্যায় আপনারা আমাদের কমেন্ট করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।